বোলপুর মহকুমা আদালতে হাজিরা দিলেন কাজল শেখ। আজ থেকে তিরিশ বছর আগে অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে চারকোল গ্রাম পঞ্চায়েতে বামফ্রন্টের হারমাদরা মিথ্যা মামলায় জড়িয়েছিলেন। সেই মামলায় আজ ডেট ছিল, তাই বোলপুর মহকুমা আদালতে হাজিরা দিলাম। মামলা এখনও নিষ্পত্তি হয়নি, সওয়াল জবাব চলছে। অল্প দিনের মধ্যে আমি বেকসুর খালাস পাবো বলে জানান। তিনি আরও জানান, বাম জমানায় পঁয়ষট্টিটি মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত পঞ্চান্নটি মামলা নিষ্পত্তি হয়েছে, যার মধ্যে উনিশটি তিনশো দুইয়ের মামলা ছিল। বর্তমানে মামলাগুলো চলছে। এগুলো সওয়াল জবাব ভিত্তিতে বিগত মামলাগুলো থেকে আমি নিষ্পত্তি পেয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, মহামান্য আদালত সওয়াল জবাব ভিত্তিতে এই কেসগুলি থেকে নিষ্পত্তি পাবো এবং বেকসুর খালাস পাবো বলে জানান বীরভূমের জেলার সভাধিপতি কাজল শেখ। এছাড়া বীরভূমে ইলমবাজার ও দুবরাজপুরে ভুয়ো লটারি ও গাঁজা উদ্ধারের জন্য বীরভূম পুলিশের প্রশংসা করেন।
কোর্টে এসেছিলাম আজকে নয়, এটা আমার
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি সামনে এসেছিলেন?
আজকে বোলপুর কোর্টে এসেছিলাম, আজকে নয়, এটা আমার প্রায় আমাকে আসতে হয়। কারণ আজ থেকে ত্রিশ বছর আগে অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে চারকোন গ্রাম পঞ্চায়েতে বামফ্রন্টরা হারমাদরা আমাকে মিথ্যা মামলা জড়িয়েছিল। সেই একটা মামলা যে জে এম ওয়ান কোর্টে চলছে, সেই মামলাটার আজকে ডেট ছিল, সেই জন্য এসেছিলাম। নিষ্পত্তি হয়নি, ওটার সওয়াল জবাব চলছে। অল্প দিনের মধ্যে কেসটা আমি বেকসুর খালাস পাবো। তো এখন সওয়াল জবাব চলছে, সেই জন্য এসেছিলাম।
ওটা ওটা কি চক্রান্ত করা হয়েছিল বলে অভিযোগ হচ্ছে?
অবশ্যই বাম জামানায় আমার বিরুদ্ধে পঁয়ষট্টিটা মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, তার মধ্যে এখন পর্যন্ত প্রায় পঞ্চান্নটা মামলা নিষ্পত্তি হয়েছে, যার মধ্যে উনিশটা তিনশো দুইয়ের মামলা ছিল। বর্তমানে যে মামলাগুলো চলছে সেগুলো সওয়াল জবাবের ভিত্তিতে বিগত মামলাগুলো থেকে আমি পরিত্রাণ পেয়েছি। আমার দৃঢ় বিশ্বাস মহামান্য আদালত সওয়াল জবাবের ভিত্তিতেই এ কেসগুলো নিষ্পত্তি পাবো এবং আমার আমি বেকসুর খালাস পাবো।
দাদা, আজকে দুবরাজপুরে প্রচুর পরিমাণে লটারি উদ্ধার হয়েছে, নকল লটারি, প্রায় দশ কোটি টাকার উপরে। এই ব্যবসা যেভাবে চলছে, কি বলবেন, জেলা জুড়ে কিভাবে আটকানো?
এ বিষয়ে একটা কথাই বলবো, আপনাকে জানতে চাইবো, ওটা উদ্ধার করেছে কে? নিশ্চয়ই বীরভূম জেলা পুলিশ। এটা বীরভূম জেলা পুলিশ প্রশাসন সাফল্য বলে মনে করি, যার জন্য বারবার আমি বলি বীরভূম জেলা পুলিশ প্রশাসন সততার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা কাজ করে চলেছে, আগামী দিনেও করবে। শুধু লটারি নয়, বীরভূম জেলায় যেসব দুর্নীতিমূলক কাজগুলো হচ্ছে বা হয়েছিল বিগত দিনে, সেসব কাজগুলো বর্তমানে বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে সেগুলো বন্ধ করছে, আগামী দিনেও করবে।